হরে কৃষ্ণ বন্ধুরা আজ পাঁচই ভাদ্র চোদ্দশো একত্রিশ আগস্ট দু ভাদ্র মাসকে ভগবান শ্রীকৃষ্ণের মাস ও মা লক্ষ্মীর মাস বলে গণ্য করা হয় বলা হয় ভাদ্র মাসে প্রত্যেক বৃহস্পতিবার দিনে ঘরোয়া পূজা করলে গৃহে মা লক্ষ্মী সর্বদা অচল হয়ে বিরাজ করেন বন্ধুরা আজ ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবার তাই আজকে দিনে আপনি যদি মা লক্ষ্মীর পূজা সম্পন্ন করে থাকেন তাহলে এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে ভাদ্র মাসে মা লক্ষ্মীর ব্রতকথাটি কথাটি অবশ্যই শ্রবণ করতে হয় নচেত এই পূজা অসম্পূর্ণ থেকে যায় আবার বলা হয় যে ব্রত তখনই সম্পূর্ণ হয় যখন আপনি ব্রত কথাটি শ্রবণ বা পাঠ করেন আবার আপনি যদি লক্ষ্মী পূজা কোনো কারণবশত না করে থাকেন তাহলে এই ব্রতকথাটি শ্রবণ বা পাঠ করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাতেও মা লক্ষ্মী প্রসন্ন হন তাই বন্ধুরা আজকে দিনে একটিবার হলে শ্রবণ বা পাঠ করবেন মা লক্ষ্মীর ব্রত কথা দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে শুরু করছি ভাদ্র মাসে মা লক্ষ্মীর ব্রত কথা আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন এক ব্রাহ্মণী আর তার একটি ছেলে ছিল ব্রাহ্মণী বিধবা কাটনা কেটে খান আর ছেলেটিকে মানুষ করেন অতি কষ্টে দিন যায় কোনো রকমে শাক ভাত খেয়ে জীবন ধারণ করেন ব্রাহ্মণীর বাড়ির সামনে পুকুর ধারে একটি অসত্য গাছ ছিল ছেলেটি ওই গাছতলায় এসে রোজ খেলা করতো একদিন এক গয়লা ওই খান দিয়ে ক্ষীর বেঁচতে যাচ্ছিল ছেলেটির ঘি খাওয়ার খুব ইচ্ছে হলো সে গয়লাকে তার মার কাছে ডেকে নিয়ে এসে বলে মা গয়লা ক্ষীর বেসতে এসেছে আমায় একটি পয়সা দাও না মা আমি ক্ষীর কিনে খাবো ব্রাহ্মণী বললেন কোথায় বাবু বাবা পয়সা থাকলে কি দেই না বাবা ছেলেটি বড় কান্নাকাটি করতে লাগলো কিছু দেই শুনল না ব্রাহ্মণী কত খুঁজে পেতে কারনার ডালা থেকে চার কোড়া করে দিলেন ছেলেটি ওই চার কোড়া করে নিয়ে গয়লার কাছে গিয়ে বললে এই চারকোড়া কড়ি নিয়ে আমাকে একটু ক্ষীর দাও না ভাই গয়লা বলে চার কোড়া করি ক্ষীর কেমন করে দেই ভাই ছেলেটি বললে দাও ভাই দাও কথা বলতে বলতে গয়লা তাকে এক ভাঁড় ক্ষীর দিল ছেলেটি ক্ষীর নিয়ে আল্লাদে ওই গাছতলায় গেল গাছে পেঁচা দুটি ছানা ছিল পেঁচা পেঁচে চড়তে গেছে ছানা দুটি ক্ষিরেই ছটফট করছে আর চেঁচাচ্ছে ছেলেটি এইগনা দেখে ছাদের গাছ থেকে পেড়ে ক্ষীর খাওয়ালো তারপর তাদের মুখ মুছে আবার গাছে তুলে রাখলো নেমে এসে যে ক্ষীরটুকু ছিল সেইটুকু নিজে খেলো সন্ধ্যাবেলা পেঁচাপেঁচি চড়ে এসে ছানাদের জিজ্ঞাসা করলো হ্যাঁ রে তোরা যে বড় আজ ক্ষীরে চিঁ করছিস না একটিও কথা করছিস না কি হয়েছে বল তখন ছায়ারা বলে মা ওই যে ব্রাহ্মণের ছেলে রোজ খেলা করতে আসে সে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে বড় পেট ভরেছে কথা কইতে পারি না ওরা বড় গরিব মা ওদের ভালো করতে হবে ব্রাহ্মণের জিনিস খেয়ে থাকতে নেই ওদের কিছু দাও মা তখন পেঁচি বলে আর ওদের কষ্ট থাকবে না মা লক্ষ্মীকে বলে ওদের ভালো করব পেঁচা পেঁচি রোজ ভোরবেলায় মা লক্ষ্মীর বাগানে চড়তে যায় আর সন্ধেবেলায় বাসায় আসে ব্রাহ্মণী ছেলে প্রায় রোজই কিছু না কিছু ওই ছানাদের খাওয়ায় কোনো দিন চালের পিটুলি কোনো দিন ডালবাটা কোনো দিন একটু দুধ এইসব জিনিস এনে রোজ গাছে উঠে ছানাদের খাইয়ে আসে পেঁচাপেচি দেখলো বাস্তবিকই ওই ব্রাহ্মণের ছেলে ছানাদের বড় যত্ন করে ভাদ্র মাস শুক্লপক্ষ বৃহস্পতিবার ব্রাহ্মণী অনেক দুঃখ কষ্ট করে সেদিন মা লক্ষ্মীর পূজা করছে ছেলেটি মা লক্ষ্মীর প্রসাদ নিয়ে সেই গাছ তো লাগিয়ে ছানাদের খাওয়ালো সেদিন ছানারা পেট ভরে নানারকম ফল খেলো ক্ষীরের পিটুলি খেলো দুধ খেলো খেয়ে চুপ করে দুজনে বসে রইল পেঁচা আসতে ছানারা বলল তোমরা দুজনে ওর কিছুই করলে না ওই যে গরিব ব্রাহ্মণের ছেলে রোজ রোজ আমাদের কত জিনিস এনে খাওয়াচ্ছে তা তোমরা ওদের কোনো উপকার করলে না যাও তোমাদের সঙ্গে আর আমরা কথা কব না কিছু খাব না তখন পেঁচা বললে আচ্ছা বাবা আর তোমরা রাগ করো না এইবার ওদের দুঃখ দূর হবে নারায়ণের দয়া হয়েছে ওর মা আজ লক্ষ্মী পূজা করছে আর ওদের কষ্ট থাকবে না পেঁচি বললে কাল সকালবেলা যখন এই গাছতলায় ছেলেটি খেলা করতে আসবে তখন আমায় বলো তার পরদিন দিন সকাল হলো যেমনি ছেলেটি গাছতলায় খেলা করতে এসেছে ওমনি ছানারা চেঁচি উঠল মা ওই ছেলেটি এসেছে তখন পেঁচি তাকে ডেকে বললে ও বাছা তুমি এদিকে এসো ছেলেটি পেঁচির কাছে গেল যেতেই পেঁচি বললে আর তোমাদের কষ্ট থাকবে না এইবার তোমাদের দুঃখ দূর হবে তোমাকে আজ এক জায়গায় নিয়ে যাব। সেখান থেকে একটি জিনিস আনলে বড় মানুষ হবে পেচি বললে তুমি আমার পিঠের ওপর চোখ বুঝে বসো আমি তোমাকে যেখানে নিয়ে যাব সেখানে কেউ যদি তোমাকে ধন দৌল দিতে চায় তুমি নিও না যখন বলবে তুমি কি নেবে তখন তুমি বলো যে আমি তিল ধুবড়ি নেব তখন তিনি তোমাকে সঙ্গে করে নিয়ে যাবেন যেখানে দেখবে আলপনা দেওয়া তীরপোতা ঘটপাতা চৌকির উপর একটি পুটুলি আছে সেই পুঁটুলিটি নিয়ে আমার কাছে আসবে আমি তোমাকে আমার এখানে পিঠে করে নিয়ে আসব। ওই পুটুলিটি এনে রোজ পূজা করলেই বড় মানুষ হবে এই কথা বলে পেঁচে ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর বাগানে নিয়ে গেল যেখানে লক্ষ্মী ও নারায়ণ বসে আছেন সেইখানে ছেলেটিকে নামি দিল সে লক্ষ্মী ও নারায়ণকে দেখে গলায় কাপড় দিয়ে ভূমিষ্ঠ হয়ে ঠুক করে একটি প্রণাম করে হাত জোড়ো করে দাঁড়িয়ে রইল মা লক্ষ্মীর বড় দয়া হলো বললেন তুমি কে বাছা কী চাও এখানে কেন এলে ছেলেটি বলল মা আমি বড় গরিব তিল ধুবড়ি নিতে এসেছি যদি দয়া করে দাও মা লক্ষ্মী তখন তাকে সঙ্গে করে যত ধন্দৌলত দেখাতে লাগলেন বললেন এইসব ধন আছে তুমি যত পারো নিয়ে যাও ছেলেটি বলল না মা আমি ওসব কিছুই চাই না আমি তিল ধুবড়ি নেব। মা লক্ষ্মী বললেন তবে ধুবড়ি নেবে চলো যেখানে তিল ধুবড়ি ছিল সেখানে গিয়ে মা লক্ষ্মী বললেন এই নাও তিল ধুবড়ি একে রোজ পূজা করো তাহলে খুব বড় মানুষ হবে ছেলেটি মা লক্ষ্মীকে সাষ্টাঙ্গে প্রণাম করে তিল ধুবড়ি নিয়ে পেঁচির কাছে গেল তাকে পিঠে করে এনে তার বাড়ির কাছে নামিয়ে দিল ছেলেটি বাড়িতে এসে তার মাকে বলল মা শীঘ্র স্নান করে এসো তিল ধুবড়ি পূজা করতে হবে মা স্নান করে এলেন ঘরে গঙ্গা জল ছড়িয়ে ঘট পেতে পিঁড়িতে আলপনা দিয়ে তার উপরে তিল ধুবড়ি রেখে মায়ে পয়ে শাষ্টাঙ্গে প্রণাম করলেন তারপর ধূপ ধূনা জ্বেলে নৈবেদ্য করে ভক্তি ভরে দুজনে পূজা করলেন মা বললেন এ তুমি কোথায় পেলে ছেলে বললো মা ওই গাছে পেঁচা পেঁচাপেঁচি থাকে ওরা লক্ষ্মীনারায়ণ বাগানে রোজ চড়তে যায় আজ আমাকে পিঠে করে নিয়ে গিয়েছিল মা লক্ষ্মী দয়া করে এই তিল ধবড়ি দিলেন রোজ পূজা করতে বলেছেন তাহলে আমাদের দুঃখ ঘচবে এই কথা শুনে মার আরও ভক্তি হলো ছেলেকে চুমু খেয়ে বললেন এ কথা কাউকে বলো না বাবা ছেলেটি বলল না মা যে কষ্ট করে এনেছি একথা আর কি কাউকে বলি ব্রাহ্মণী রোজ সকালে উঠে ছড়া ঝাঁট দিতে লাগলেন ঘর দরজা ধুয়ে পরিষ্কার করে সাঁজে সকালে ধনু দিতে লাগলেন এই রকম ভক্তি ভরে দুজনে রোজ রোজ তিল ধুবড়ি পূজা করে প্রণাম করেন ক্রমে মা লক্ষ্মীর দয়া হলো তার কৃপা দৃষ্টিতে ঘর বাড়ি জায়গা জমি পুকুর দালান হলো ক্রমে হাতি সালে হাতি সালে ঘোড়া গাড়ি জুড়ি টাকা করি ধন দৌলত লোকজন চাকর বাকর প্রভৃতি রাজার মতন অতুল ঐশ্বর্য হলো পাড়ার লোককে বলতে লাগলো এরা কী করে এত বড়ো মানুষ হলো সকলেই সন্ধানে থাকে কিন্তু কেউ কিছুই ঠিক করতে পারলো না তখন সকলে মনে মনে ঠিক করলো ওই পুটলিটির এত গুণ তা না হলে রোজ এত ঘটা করে পুঁটুলিটির পূজা করে কেন নিশ্চয়ই ওই পুটুলি হতে ওদের এত সুখ হয়েছে ক্রমে এই কথা রাজার কানে উঠল রাজা ভাবলেন তাই তো গরিব ব্রাহ্মণ এত বড় মানুষ হল দেখছি আমার রাজা দিন কত পরে কেড়ে নেবে আর নিশ্চিন্তে থাকা ভালো নয় এই ঠিক করে রাজা একদিন ব্রাহ্মণের বাড়ি লুট করে সেই তিল ধুবড়ি নিয়ে গেলেন লক্ষ্মীর ছলনায় তৎক্ষণাৎ সেই তিল ধুবড়ি রাজ ভান্ডার হতে লক্ষ্মীর ভাণ্ডারে চলে গেল রাজার অত্যাচারে ব্রাহ্মণের ও ছেলেটির যে দুর্দশা সেই দুর্দশা হলো পেঁচাপেচির ছানাগুলি একদিন তাদের মাকে বললে মা ওদের আবার কষ্ট হয়েছে আর একদিন মা লক্ষ্মীর কাছে নিয়ে যাও ওদের কি দোষ বলো রাজা লুটপাড় করে কেড়ে নিয়ে গেলেন তা ওরা আর কি করবে পেঁচি বললো না বাছা ওরা রাখতে পারল না আর কি মা লক্ষ্মীর দয়া হবে মিছে নিয়ে গিয়ে কি হবে ছানা দুটি কাঁদতে লাগলো পেচি কি করে কাজে কাজেই আবার ব্রাহ্মণের ছেলেকে পিঠে করে নিয়ে মা লক্ষ্মীর বাগানে গেল পেঁচি বলল দেখো তুমি যেন অন্য কিছু নিও না কেবল সেই তিল ধুবড়িটি নেবে খানিক পরে পেঁচি ছেলেটিকে লক্ষ্মীনারায়ণ বাগানে নামিয়ে দিল লক্ষ্মীনারায়ণকে দেখে ছেলেটি শাসটাঙ্গে প্রণাম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগল লক্ষ্মী বললেন তুমি আবার কেন এসেছ ছেলেটি বলল মা রাজা মেরে ধরে তিল ধুবড়ি কেড়ে নিয়ে গেছে লক্ষ্মী বললেন তা আমি আর কি করব বাপু তোমায় দিলাম তো রাখতে পারবে না এই ধন কিছু দিচ্ছি নিয়ে যাও ছেলেটি খুব কাঁদতে কাঁদতে বললো না মা এবার আমি খুব যত্ন করে রাখব কেউ জানতে পারবে না আমাকে দয়া করে তিল ধুবড়ি দাও মা আমি ধন কিছু চাই না নারায়ণ বলেন লক্ষ্মী আর একবার দাও তারপর আর দিও না কাজের লক্ষ্মী ছেলেটিকে তিল ধুবড়ি দিলেন আর বলে দিলেন দেখো এবার যেন কেউ কেড়ে না নেয় এবার এলে আর পাবে না ছেলেটির লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে বিদায় হলো তারপর সে পেঁচির পিঠে উঠে বাড়িতে এসে মাকে বলল মা আবার তিল ধুবড়ি এনেছি মা দেখলেন সত্যি ছেলেকে আদর করে চুমুখে বললেন বাবা এবার যেন আর কেউ না টের পায় খুব সাবধান তারা আবার তেমনি করে ঘট পেতে শুদ্ধ আচারে পূজা করতে লাগলো ক্রমে দুঃখ দূর হলো যেমন ছিল তেমনি হলো পাড়ার লোক দেখে অবাক তখন সেই দেশে রাজা রাজত্ব যাওয়ার ভয়ে ব্রাহ্মণীকে বলে কই তার ছেলের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিলেন হিরে মতি যৌতুক দিয়ে হাতি ঘোড়ার সঙ্গে দিয়ে নানা রকম জিনিসপত্র দিয়ে বাজনা বাজে খুব ঘটা করে মেয়ে জামাই পাঠালেন ব্রাহ্মণী মনের আহ্লাদে বউ বেটাকে বরণ করে ঘরে তুললেন গায়ের সকলকে নিমন্ত্রণ করে খুব খাওয়ালেন মা লক্ষ্মীর কৃপায় ধুলোমুঠো ধতে ধরতে হতে লাগলো কিছুদিন পরে ব্রাহ্মণী জনে স্বর্গ হতে রথ এলো ব্রাহ্মণী স্বর্গে যাওয়ার সময় বউকে বলে গেলেন মা ভাদ্র মাসে কার্তিক মাসে পৌষ মাসে আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা করবে আর এই তিলধুবড়ে রোজ পূজা করবে তাহলে কখনো কোনো কষ্ট থাকবে না আর রোজ ভরে উঠে ছোড়া ঝাড় দেবে বেলা পর্যন্ত কখনো ঘুমাবে না সন্ধ্যা হলে ধূপ দুনা গঙ্গা জল দিয়ে ঘরে ঘরে আলো জ্বালবে কখনো ক্ষণক্ষণ ঝনঝন করো না চলে গেলে যেন পায়ের শব্দ না হয় সর্বদাই লক্ষ্মী নারায়ণকে মনে মনে স্মরণ করবে তাহলে মা লক্ষ্মীর দয়া হবে এই সব বলে ব্রাহ্মণী স্বর্গে গেলেন ছেলে খুব ঘটা করে মায়ের শ্রাদ্ধ করল বউ শাশুড়ি আজ্ঞা মতো কথা পালতে লাগলো ক্রমে তাদেরও ছেলে মেয়ে হলো মা লক্ষ্মী কৃপায় কিছুকাল সুখভোগ করলেন তারপর যখন স্বর্গে যাবার সময় হলো তখন স্বর্গ থেকে দুজনের দুখানি রথ এলো আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো তখন বউ বেটা জামাই নাতিপুতি জাজল্যমান ব্রাহ্মণী যেমন স্বর্গে যাবার সময় বউ বেটাকে লক্ষ্মী পূজার উপদেশ দিয়ে গিয়েছিলেন এরাও তেমনি ছেলে মেয়ে বউকে ডেকে নানা উপদেশ দিয়ে পৃথিবীতে লক্ষ্মী পূজা প্রচার করতে বলে গেল তারা দুজনে স্বর্গে গেল সেই অবধি চারিদিকে লক্ষ্মী পূজার প্রচার হলো বন্ধুরা এই ছিল মাসে মা লক্ষ্মীর ব্রত কথা আপনার প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ জয় মা লক্ষ্মী দেবীর জয়